ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য আজকে যে গল্পটা আমি নিয়ে এসেছি সেটা একটা কাকের গল্প। কাক যে কত বুদ্ধিমান হতে পারে তোমরা কল্পনাই করতে পারো না। এই গল্পটা শুনলে তোমরা বুঝবে যে একটা খুব সাধারণ কাক কত বুদ্ধি নিয়ে কাজ করতে পারে। তাহলে চলো আজকের গল্পটা শোনা যাক, যার নাম তৃষ্ণার্ত কাক। গরমকাল, চারিদিক নিস্তব্ধ, প্রচণ্ড গরমে নদী নালা সব শুকিয়ে গেছে। দুপুরবেলা গাছের ডালে একটা কাক বসে কা কা করে ডাকছে। তার খুব জল পিপাসা পেয়েছে, গলা শুকিয়ে গেছে, ঠোঁট জ্বলে যাচ্ছে। এক ফোঁটা জলের আশায় সে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। চারপাশে কোথাও জলের চিহ্ন মাত্র নেই। কাক ভাবল কি করা যায়। অবশেষে সে একটা বাড়ির সামনে এসে দেখতে পেল একটা কলসি পড়ে রয়েছে। খুব খুশি হয়ে অনেক আশা নিয়ে সে কলসির কাছে উড়ে গেল। কিন্তু হায়, জল যে কলসির অনেক নিচে, একেবারে ধরা ছোঁয়ার বাইরে। তার ঠোঁট তো ওই পর্যন্ত পৌঁছবে না। কাক ভাবতে লাগলো কি করে ওই জল পান করা যায়। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। কলসির চারপাশে অনেক পাথরের টুকরো পড়েছিল। সে একটা একটা করে পাথরের টুকরো ঠোঁটে নিয়ে কলসির মধ্যে ফেলতে লাগলো। অনেকগুলো পাথর ফেলার পর তলার জল ক্রমশ উপরের দিকে উঠে এলো। কাক ভায়া তখন পরম তৃপ্তিতে জল পান করে ফুরুত করে সেখান থেকে উড়ে গেল। তাহলে আমরা গল্পটা থেকে কি শিখলাম? যে ইচ্ছে থাকলে উপায় হয়। কখনো হাল ছেড়ে দেবে না কোনো কিছুতে। সব সময় ভাববে যে আমি পারবই, আমাকে পারতেই হবে। এই মনের চিন্তাভাবনাটা থাকলে যে কোনো কাজ তোমরা অনায়াসে করে ফেলবে। শুধু চাই এই মনের চিন্তাভাবনাটা আর একটু পরিশ্রম, যে কোনো কাজই তোমরা খুব সহজে করে নিতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। আবার কথা হবে নতুন একটা গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো কিন্তু।